আ দেখি আরো একজন। Hello, good evening.
Hello, good evening. আজকে আমি আমার মেয়ে আমার সাথে জয়েন করেছে। লেট মার্চে তোমার সাথে দেখা হয়েছিল।
দেখি। ও মাই গড! দেখি, দেখি।
দাঁড়াও একটু দাঁড়াও, এই যে
ওমা! ভীষণ ছোট। হ্যালো। ওর নাম?
আজকে তোমার প্ল্যাটফর্মে প্রথম সোশ্যাল মিডিয়ায় আসলো জন্মের পর।
ও মাই গড! প্রথমবার। ওর নাম কি?
নাম বল। ওর নাম প্রিয়াস্মিতা মন্ডল।
ও, ওর নামই প্রিয়াস্মিতা। আর তোমার নাম?
ওই জন্য ওর নাম দিয়ে জয়েন করেছি আজকে। আমার নাম পিয়ালি।
তোমার নাম পিয়ালি। বাহ!
আমার নাম পিয়ালি।
তোমরা আচ্ছা, কোথা থেকে জয়েন করেছো? কোথায় থাকো তোমরা?
আমি থাকি পলতা, ব্যারাকপুর।
ওর কত বয়স?
ওর আজকে সবে এগারো দিন।
এগারো দিন?
এগারো দিন।
ও মাই গড! আজকে আমাদের ইয়াংগেস্ট।
রাম রাম রামনবমীর দিন জন্ম হয়েছে।
দারুণ, দারুণ। আজকে আমাদের ইয়াংগেস্ট পার্টিসিপেন্ট পেয়েছি আমরা।
রামনবমী, তারপর যখন আমাদের নবরাত্রি চলছে চৈত্র মাসে, তখন আমার মা অন্নপূর্ণা এসছে আমার ঘরে।
অসম্ভব ভালো। আজকে আমরা ইয়াংগেস্ট পার্টিসিপেন্ট পেয়েছি এগারো দিনের।